ঢাকা ক্যাপিটালের মালিক সুপারস্টার shakib khan. Shakib Khan আজ ঢাকা ক্যাপিটাল টি-শার্ট উন্মোচন করলেন এবং সেই সাথে এই টিমের অধিনায়ক শাকিব খানের পাশে দাঁড়িয়েছিলেন। সুপারস্টার শাকিব খানের টিমের জন্য রইল শুভকামনা। এবারের ঢাকা ক্যাপিটাল টিমের হয়ে যারা খেলবেন তাদের জন্য সবার জন্য রইল শুভকামনা। এবার মনে হচ্ছে BPL এ অনেক ধামাকা হবে এবং ঢাকা ক্যাপিটালে শাকিব খানের দলে যারা খেলবেন আশা করা যায় সবাই অনেক ভালো খেলবেন। সবার ব্যাকগ্রাউন্ডের খেলা রয়েছে অনেক চমৎকার। শাকিব খানের এই দল এবং এই টিম আপনাদের কাছে কেমন লাগছে বা কতটুকু এক্সাইটেড, সবাই ভিডিওর কমেন্ট বক্সে শেয়ার করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। শাকিব খানের এই দলের অধিনায়ক নিয়ে যতটুকু সমালোচনা রয়েছে সেই সাথে সুপার।